Meherpur শহরের কাথুলি সড়কে ২১ বছর আগে নির্মিত পৌর পানি নিষ্কাশন ড্রেন এখন যেন জনদুর্ভোগের প্রতীক। স্থানীয়দের অভিযোগ, পরিচ্ছন্ন কর্মীরা ড্রেন পরিষ্কার করতে এলে অবাক হয়ে দেখেন ড্রেনে তেমন কোনো আবর্জনা নেই, কিন্তু ৭ ফুট গভীর এই ড্রেনের ৫ ফুটই মাটিতে ভরাট হয়ে গেছে। অল্প বৃষ্টি হলেই ড্রেনের নোংরা পানি উঠে আসে বাড়িঘরে, দুর্গন্ধ ছড়িয়ে পড়ে আশেপাশে, আর এর সঙ্গে ছড়িয়ে পড়ে রোগ জীবাণু। স্থানীয়দের অভিযোগ, ২১ বছর আগে নির্মাণের পর থেকে ড্রেন একদিনের জন্য পরিষ্কার করা হয়নি। এখন তা মশার প্রজনন কেন্দ্রে পরিণত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, অপরিকল্পিত নগরায়ন, পুরনো ড্রেন পরিষ্কারে অবহেলা আর বাজেট ঘাটতি এই সমস্যার মূল কারণ। মেহেরপুর পৌরসভার ভারপ্রাপ্ত প্রকৌশলী আবু হেনা মুস্তফা কামাল বলেন, পৌর এলাকায় ৪৩ কিলোমিটার ড্রেন আছে। আমরা সংস্কারের পরিকল্পনা করছি, তবে বাজেট সীমিত। Meherpur Pratidin online desk.